আপু তোমার বাসা কোথায়, তুমি কোথায় থাকো? তুমি বলো তোমার দুইটা বেবি, কিন্তু তুমি তোমার বড় মেয়েকে কেন সামনে নিয়ে আসো না? তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আমি তোমাদের প্রশ্নের উত্তর কখনোই দিতে চাইনি, তবে তোমাদের এত এত প্রশ্ন অবশ্যই আমি আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের সব প্রশ্নের উত্তর আজকে দিয়ে দিব। তো সর্বপ্রথম বলি, আমার বাসা বাংলাদেশে, আর হ্যাঁ, বাংলাদেশের রাজশাহী জেলায় আমার বাসা। আমি মুসলিম ঘরের মেয়ে, আমার নাম তৃপ্তি। আর তোমরা আমাকে অনেকে বলেছ যে আমি সবসময় বলি আমার দুইটা বেবি, তো ছোটো মেয়েকে সবসময় ক্যামেরার সামনে নিয়ে আসি, কিন্তু বড় মেয়েকে কেন নিয়ে আসি না? এটার কারণ আমি আসলে কখনোই কাউকে বলতে চাইনি, কারণ সোশ্যাল মিডিয়া আসলে ট্রোল করার কোনো মানুষের অভাব নেই। আর আমি চাই না যে আমার বাচ্চাকে নিয়ে কেউ ট্রোল করুক, কারণ সোশ্যাল মিডিয়া এমন একটা জায়গা যেখানে ট্রোল করার জন্য এরা হচ্ছে বাচ্চাদেরকেও ছাড়ে না। এই জন্যে আমি আমার বড় মেয়েকে কখনো ক্যামেরার সামনে নিয়ে আসি না, কারণ একটাই কারণ, আমার বড় মেয়েটা অনেক বেশি অসুস্থ। একটা সময় ছিল যখন আমার বড় মেয়ের অসুস্থতা নিয়ে কেউ একটা শব্দ বলতো, তার সাথে আমি কখনো কথা বলতাম না, এমনকি তার মুখটাও আমি দেখতে চাইতাম না। আর এটা কেন জানো? কারণ আজ আসলে আমি এটা মেনে নিয়েছি, আমার মেয়েটা আসলে এমনই। আজকাল যেটা মানুষ বলতো সেটা আমার খুব খারাপ লাগতো, কিন্তু আজ আমি এটা মেনে নিতে বাধ্য হয়েছি। এই শব্দটা যেন আর কোনো মাকে সহ্য করতে না হয়। হ্যাঁ, আমার মেয়ে অসুস্থ, অনেক বেশি অসুস্থ। ও আসলে প্রতিবন্ধী। তিন বছর হয়েছে আমার বড় মেয়ের, কথা বলতে পারে না, হাঁটাচলা করতে পারে না, কোনো কিছু খেতে পারে না, কোনো কিছু খেতে ইচ্ছে করলেও বলতে পারে না, কোনো কিছু ধরতে পারে না, সারাটা দিন শুধু শুয়ে থাকে। আর যখন আমার একটু সময় হয় তখন আমি ওকে সময় দেই, কোলে নিয়ে থাকি, কারণ সারাক্ষণ শুয়ে থাকে, ওর পিঠগুলো লেগে যায়, কান্নাকাটি করে, তখন আমার কাজকাম সেরে আমি ওকে কোলে নিয়ে থাকি। আর তোমরা বলতে পারো আমার এই সোশ্যাল মিডিয়ার জার্নিটা শুধুমাত্র ওর জন্যই, কারণ আমি কিন্তু চাইলেই বাইরে গিয়ে জব করতে পারি। আমি অনেক শিক্ষিত একটা মেয়ে, আমি আর ডেন্টাল বিষয়ে কিন্তু ডিপ্লোমা করেছি, তো চাইলেই কিন্তু পারবো। কিন্তু কি বলতো, ওই যে আমার নারীর টান আছে, যতই অসুস্থ হোক তাকে কি ফেলে দেওয়া যায় বলো?
বাচ্চা
বাচ্চা কি আর ফেলে দেওয়ার জিনিস? এজন্যই আমি ওকে ছেড়ে কোথাও যেতে পারি না। তো আমি এজন্যই সোশ্যাল মিডিয়াকে আমার ইনকামের রাস্তা হিসেবে বেছে নিয়েছি। এক ভিডিওতে তো আর সব কিছু বলা যায় না, আর বাকি কথা তোমাদেরকে আমি পরের ভিডিওতে জানিয়ে দেব।
তো তোমরা সবাই আমার মেয়ের জন্য দোয়া করিও, যেন ও যেন একটা স্বাভাবিক জীবন ফিরে পায়। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।